আত্মবিলাপ। কি বিপদ রে বাবা, কি লিখব কি পড়ব সেটাও বলে দিচ্ছে লোকে। কবে সিনেমা শেষ হবে তা তো আমি জানি না। আমি অর্ডার সাপ্লাইয়ের কারখানা নই, মানুষের ডিম্যান্ড অনুসারে মাল প্রস্তুত করে চলেছি এমনটা নয়। তার ঠোঁটের কোণে এক চিলতে হাসি ভালো লেগে গেল। সারা বেলা পাগলের মতো তার পিছন পিছন ঘুরলাম। তাকে একটু চুমু খাবো বললাম, সে বলল না, অসভ্য। তাকে একটু ছুঁয়ে দেখব বললাম, সে ছুটে আরও একটা গাছের পিছনে লুকিয়ে পড়ল। আমিও ছুটে গেলাম, সে চপল হরিণীর মতো আরও একটা গাছের পিছনে গেল। আমিও হাল ছাড়ার পাত্র নই। লুকোচুরি খেলতে খেলতে ছুটে গিয়ে তার আঁচল ধরলাম। সে আঁচল সামলাতে লাগলো। ছুঁয়ো না ছুঁয়ো না করলেও তার হাত ছুঁয়ে দিলাম। সে শিউরে উঠল। আলতো ঠোঁট ছোঁয়ালাম। আমি কোমর জাপটিয়ে ধরলাম। সে মুখ ঘুরিয়ে রইল আমার থেকে। থরথর করে কাঁপা শরীর জানান দিল সে বেশ চাইছে আমি আরও জাপটে ধরি তাকে। তবুও হাত ছাড়াবার কৃত্রিম প্রয়াস করল যাতে আমি আরও দীর্ঘ করে ধরি। ঠোঁটে ঠোঁট ছোঁয়ালাম দুই একবার। তার ঠোঁট ফাঁক হয়ে এলো, নিঃশ্বাস ঘন। এখন সে দীর্ঘ আবেষ্টনের মধ্যে আমার মেলে দিচ্ছে নিজেকে। আমার আবেশে অবশ করে এবার আমি তাকে নিয়ে যেমন খুশি খেলতে পারি। সাঙ্গ হলে খেলা আমাদের মিলনের থেকে সংক্রমিত হয়ে যা জন্ম হবে তাই শিল্প, যা আমি উৎসর্গ করি আপনাদের জন্য।
শিল্প কোনো যন্ত্রচালিত কারখানায় শিল্পীর মগজ পিষাই করে নির্মিত প্রোডাক্ট নয়। প্রচণ্ড ভালো লাগা, প্রচণ্ড ভালোবাসা, প্যাশন থেকে শিল্পের জন্ম হয়। আমি ফরমাইশের লেখক নই, বিষয় রমণীর মতো। যে বিষয় আমাকে তাড়িত করে নাড়া দেয়, তার পেছন পেছন ছুটতে ছুটতে যখন তাকে সম্পূর্ণ গ্রিপের মধ্যে ধরে নিতে পারি, তাকে নিয়ে যেমন খুশি খেলতে পারি, আমি পুরোপুরি ভিজে যেতে পারি, নিমজ্জিত হয়ে যেতে পারি, সেই বিষয়ই আমাকে দিয়ে জন্ম দিয়ে নেয় তার সন্তান। হ্যাঁ, তার পিতৃত্বের দাবিদার আমিও। বিষয়ে সম্পূর্ণ স্নান না করে হাঁটু জলে দাঁড়িয়ে এ কাজ হয় না। অনেক বিষয় আছে যা আমি ধরতে পারিনি, প্রেমিক হয়ে ছুটছি তার পেছনে। শিল্প একটি রিসার্চ ওয়ার্ক, গবেষণামূলক কাজ। তার জন্য পরিবেশ, পরিস্থিতি, সর্বোপরি সময় এবং ধৈর্যের প্রয়োজন হয়, যা কেবল সস্তা বাজারীকরণের জন্য উৎপন্ন হয় তা শিল্প নয়। শিল্প তাই যা শিল্পীর ভেতরের তাড়না থেকে উৎপন্ন হয়, তা সৃষ্টির কোনো বাধা, দিনক্ষণ, মেয়াদ নেই। শিল্পী বাঁচুক মরুক, খেতে পাক না পাক, শিল্প করেন। শিল্পী চাটুকার নয়, তাবেদার নয়, সত্য দ্রষ্টা। তার আত্মজগতেই সে তৃপ্ত, পরিপূর্ণ। শিল্প আধ্যাত্মিকতা।
শিল্প সৃষ্টি একটি দর্শন। আমার কোনো দায় নেই, দায়িত্বও নেই মানুষের মনোরঞ্জনের খোরাক জোগানোর। আমি সমাজ পরিবর্তন করতেও আসিনি। আমার ভাবনাগুলো কেবল ভাগ করি মানুষের সাথে। তা যদি কারো ভালো লাগে, কাজে লাগে, মনে হয় সঠিক এ ভাবনা। আমি নিজেকে শিল্পী বলেও মনে করি না, কেবল প্রেমিক ভাবি, মানুষকে ভালোবাসি। যা করি মানুষের ভালোবাসায় আকৃষ্ট হয়ে। মানুষকে বাদ দিয়ে আমার শিল্প নয়। আমার শিল্পের বিষয় একমাত্র মানুষ। আমি মানুষের কথক।